ভোর চারটে বাজে, নগর কীর্তনে বেরোবো, সবাই এসে উপস্থিত হয়েছে। পাড়ার মহিলারা, আমাদের গলির মহিলারা, আরও পেছনে ওই সামনে প্রত্যেক গলি থেকে সব ভক্তবৃন্দ গোপীরা এসেছে নগর কীর্তনে। আজকে আমাদের সংক্রান্তির সে মানে নগর কীর্তনের আজকে শেষ দিন। প্রতিদিনই আমরা ভোর চারটের সময় বেরোই নগর কীর্তন ঘুরে ঘুরে, তারপরে আসি, এসে এখানে বসি, বসে কিছু গল্প টল্প করে তারপরে আবার বাড়ি যাই, গিয়ে রান্নাবাড়ি শুরু করি। প্রতিদিনের মতো আজও আজও আমরা বেরিয়ে পড়েছি, কীর্তন ঘুরছে সবাই। এটা তুলসী মন্দিরটা আমরা ঘুরছি, প্রদক্ষিণ করছি। তুলসী মাতাকে আগে স্মরণ করা হয়, তারপরে তুলসী গাছে জল ঢালা হয়, তারপরে আমরা বাইরে বেরোই। বাইরে মানে নগরে আরও মন্দিরে, অন্যান্য মন্দিরে, আমাদের দুর্গা মন্দিরে, তারপরে ওদিকে আরও শীতলা মন্দির আছে, সবুজনগর মন্দির আছে, সব মন্দিরে আমরা ঘুরে ঘুরে প্রণাম করে নগর কীর্তনে ঘুরে বেরোই, তারপরে আবার আসি। তো দিনগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে যে কী বলবো। ভিডিওটা এডিট করতে আমার অনেকটা লেট হয়ে গেল। কার্তিক মাস শেষ হয়ে গেছে, আজকে দু তিন দিন হলো শেষ হয়েছে, তারপরে আমি এডিট করতে বসেছি। প্রতিদিনই বেরোচ্ছি, কিন্তু আমাদের ভিডিও কিছুতেই তোলা হয় না। দিয়ে আজকে বলেছি না, আজকে আমি ভিডিও তুলবই। দিয়ে পরে এই যে নগর কীর্তনে বেরোচ্ছে, একটা সন্তোষ, ওই যে সবাই আছে, গোপীরা সব। এখনো অন্ধকার হয়নি, সরি।
ভোরের কীর্তন তো হয়ে গেল, এবারে সারাদিন আমরা পুজো আর্চা সব হয়ে গেছে। এবারে সন্ধ্যাবেলায় সন্ধ্যা কীর্তন চলছে। এটা এটা সন্ধ্যার আরতি হবে, এবার সন্ধ্যার কীর্তন হবে হচ্ছে। এবার পুজো হয়নি এখনো, ওই যে পুজোর জোগাড় করা হয়েছে। আর এদিকে দুটো খোল করতাল নিয়ে দুই দিকে কীর্তন চলছে। এটা সন্ধ্যার কীর্তন।
নিয়ে আসবো। এই চেয়ারগুলো সাজানো হয়নি, ওই সাইড দিয়ে দেওয়াল ঘেঁষে ঘেঁষে চেয়ার সাজাতে হতো, তাহলে একটুখানি হয়ে যেত।
গুরু বন্দনা করে তারপর কাকে ডাকবে? তুলসীকে ডাকবে না?
এইটা তো আমরা তো সবসময় তো করে আছি।
হ্যাঁ, রাধাকে তো এখন থেকে ডেকে নেবে।
রাধা রাধা
না সবাই ঝগড়া করছে।
এটা তো রোজই তো এরকম হয়েছিল।
ওই জন্য আমি বললাম ওইটার পরে
আজকে একটু উল্টা পাল্টা হচ্ছে। এ বসতে বলে চলে যাচ্ছে কেন? এই, ওরা চলে যাচ্ছে যে।
আবার পাপ লাগবে তো, আমি তুলে নিচ্ছি। মেজদা এলো না?
চলে গেছে,
তা বজুকে ডাকো, না বান্টিকে ডাকো। বান্টি ঘরে আছে কাকিমা?
ঘরে রেখে আসি। আর আমি
ও কাকিমা, বান্টি ঘরে আছে?
এটা তো আছে খানিকটা, চলে নিয়ে আসি গা।
আজকে প্রদীপ ধরানোটা হবে কি উপলক্ষে? আজকে প্রদীপ ধরানোটা হবে কি উপলক্ষে? দামোদরের
হ্যাঁ ঠিক করলো তো ওর বাবা।
তুমি শোনা শোনা ওইদিকে তো
এ ওটা আমিও পড়বো।
তুমি জানো তো আমি বানিয়ে
এটা ভিডিও নড়লে হবে না।
রাধা যমুনা রাধা গোবিন্দ রাধে ধর হে হে রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে
রূপ গোস্বামী
ধর হে হে জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে ধর হে হে জয় রাধা মনোমঙ্গল রাধা মদন গোপাল রাধে ধর হে ধন হে জয় রাধা রাধা বিনোদন রাধে গোপীনাথের প্রাণ ধর হে হে জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে বিশ্বনাথের প্রাণ ধর হে ধন হে জয় রাধা গিরিধারী রাধা গিরিধারী রাধে প্রাণ ধর হে হে জয় রাধা শ্যামসুন্দর রাধা শ্যামসুন্দর রাধে প্রাণ ধর হে ধন হে জয় রাধা বিনোদ রাধা বিহারী রাধে হরিদাসের প্রাণ ধর হে ধন হে জয় রাধা অন্ত রাধাকান্ত রাধে প্রাণ ধন হে ধন হে জয় রাধা রাধা গিরিধারী রাধে সরস্বতী প্রাণ ধন হে ধন হে জয় রাধা মাধব রাধা মাধব রাধে শ্রী প্রভুপাদের প্রাণ ধন হে।
Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna.